যেহেতু গরম পড়তেছে, গরম আরো সামনে গরম পড়লে কিন্তু বেড়ে যাবে, যত দ্রুত সম্ভব আপনারা কালেক্ট করে ফেলতে পারেন।
জি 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 জি।
আচ্ছা
দোকানে অথবা বিভিন্ন ফাঁকা জায়গায় অথবা কোনো মিটিং এ আপনার অনেক বেশি আলো চায়, অথবা কোনো অনুষ্ঠানে অনেক বেশি আলো চায় কিন্তু লাইট কম লাগবে, মানে একটা দুইটা লাইট লাগবে কিন্তু আলো অনেক বেশি হবে, তারা কিন্তু এই হ্যালোজেন লাইটগুলো আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা, হ্যালোজেন লাইটগুলো
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 100 ওয়াটের লাইট, এটা রেট চলতেছে হচ্ছে 240 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 240 টাকা কড়াই করে পাইকারি রেট।
240 টাকা, একদম পাইকারি দামে নিতে পারতেছেন।
তো 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে কাস্টমারের বাসা থেকেই নতুন ব্যাটারি পাবে ইনশাল্লাহ।
এক পিস নিলে এক হোম সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে।
এবং এর ভিতরে আইপিএস ব্যাটারিও আছে, যে এটা হচ্ছে আইপিএস ব্যাটারি 200 এম্পিয়ার, এবং এখানে টল টিউবুলার ব্যাটারিও রাখা আছে 200 এম্পিয়ার, ঠিক আছে?
জি জি, এখানে কারেন্টের আর সেখানে কিন্তু সোলার ইউজ
আর একটা বিশেষ বিষয় হচ্ছে এটা আপনার সোলার সহ, রিমোট সহ, ব্যাটারি সহ সবকিছু সহ রেট নিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকায়।
আসসালামু আলাইকুম। আজকে আমি দর্শকদের উদ্দেশ্য সোলারের উপরে 12 ভোল্ট সোলার এবং 24 ভোল্ট সোলারের উপরে পুরো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব পুরো ভিডিও জুড়ে। তো আমি প্রথমে শুরু করতে চাচ্ছি হচ্ছে সোলার প্যানেল নিয়ে।
আচ্ছা,
আমার এখানে দেখেন পিছনে হিউজ পরিমাণ সোলার প্যানেল সাজানো আছে, এগুলো হচ্ছে সব।
কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা সোলারে?
জি, আমাদের এখানে হচ্ছে আপনার আলো কোম্পানির সোলার আছে, তারপরে আপনার জেনেটিক কোম্পানির সোলার আছে, সানশাইন কোম্পানির সোলার আছে, সাফারি কোম্পানির সোলার আছে।
জেনেটিক কোম্পানি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি প্রসেসটা?
12 ভোল্টের সোলারে ওয়ারেন্টি থাকবে হচ্ছে 30 বছর এবং 24 ভোল্টের সোলারও 30 বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, রেটটা কি আপ ডাউন করে?
জি, রেটটা আপ ডাউন করে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি জয়নাল সোলার এন্ড ইলেকট্রিক শপে। আমাদের সাথে আছে রহমত ভাই। রহমত ভাই মূলত আজকের ভিডিওতে অল ডিটেল জানানোর চেষ্টা করবে সোলারের কি দাম আছে বর্তমানে, বা সামনে বাড়তে পারে বা কমতে পারে কিনা।
জি জি, হ্যাঁ,
এন্ড হচ্ছে এই পাশে হাইব্রিড ইনভার্টারের কালেকশন রয়েছে, সোলার পাম্পের কালেকশন আছে, ইনভার্টারের কালেকশন, চার্জার, সবকিছু কিন্তু এক দোকানে আপনারা পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটি বলে দিবেন শুরুতেই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, নিচতলায় দ্বিতীয় গলি।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি এখন 12 ভোল্ট সোলার দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে দেখেন 12 ভোল্টের সোলার আমি অনেকগুলো সাইজ এখানে সাজায় রাখছি।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ব্ল্যাক না, আলু ব্র্যান্ডের?
জি, এটা হচ্ছে 100 ওয়াট।
কত ওয়ার্ডের এটা?
দেখেন এখানে কিন্তু জার্মানির পতাকা গ্লাসের ভিতরে দেওয়া আছে, ঠিক আছে?
100 ওয়ার্ডের। জি জি, এই যে মেড ইন জার্মানি না, জার্মান টেকনোলজি।
জার্মানির পতাকা গ্লাসের ভিতরে দেওয়া আছে, হ্যাঁ, মেড ইন জার্মানি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনার সাফারি কোম্পানির সোলার রাখা আছে, জেনেটিক কোম্পানির সোলার রাখা আছে, সানলাইন কোম্পানির সোলার রাখা আছে।
সাফারি কোম্পানির। ওকে, এগুলা কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
এগুলো হচ্ছে আপনার 20 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট।
250 ওয়াট পর্যন্ত।
জি, 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট, এবং 250-র উপর থেকে যেগুলো আপনার 300, 350, 550, 700, এগুলো হচ্ছে 24 ভোল্ট।
জি জি, 24 ভোল্টের হয়।
জি,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
তারপর আমাদের এখানে আপনার সোলারের যে চার্জ কন্ট্রোলার গুলো দেখেন, চার্জ কন্ট্রোলার গুলা এই যে আপনার নর্মালের ভিতরে যারা নিতে চায় ভালো কোয়ালিটি, এই যে এখানে 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ার, জি 30 এম্পিয়ার।
আচ্ছা, একটা একটা করে দেখাই আমাদের দর্শকদের। জি, আচ্ছা, 20 এম্পিয়ার। ওকে,
এর ভিতরে সবগুলা সাইজ আছে আপনার 30, 40, 50, 60, আপনার যে যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এম্পিয়ার অ্যাভেলেবেল আছে।
এবং এটা হচ্ছে লুমিনাস কোম্পানির এটা চার্জ কন্ট্রোলার, এটাও চার্জ কন্ট্রোলার, সেম কাজই লুমিনাস কোম্পানি।
ওকে, তারপর কোনটা আছে? কাজটা কি এটা? চার্জ কন্ট্রোলার। আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, Indian product.
ইন্ডিয়ান।
এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার রেট মাত্র আমরা এখন রাখতেছি 1600 টাকা।
1600 টাকা আজকের রেট।
জি, 1600 টাকা, জি আজকের রেট।
রেটটা আপ ডাউন করতে পারে আরএমবির উপরে অথবা।
সরি 1600 না, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা রেট যে কোনো সময় আপ ডাউন করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2000 টাকা। তারপর?
এবং এখানে হচ্ছে আপনার 40 হ্যাঁ, 40 এম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক হেভি, এই কন্ট্রোলারটা অনেক হেভি।
আচ্ছা, তারপর 40 ইঞ্চি। জি জি, একদম ডিজিটাল ডিসপ্লে সহকারে।
এটার রেট হচ্ছে 2000 টাকা। জি, ডিজিটাল ডিসপ্লে সহ এটার রেটও 2000 টাকা।
মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে না?
হ্যাঁ, আর এমপিপিটির ক্ষেত্রে যারা অল্প টাকার ভিতরে এমপিপিটি নিতে চায়, এমপিপিটি কিন্তু অনেক সময় দাম বেশি হয়, অনেক দাম বেশি হওয়ার কারণে কাস্টমার নিতে পারে না।
আচ্ছা, তারপর?
তো এখন আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে এমপিপিটি, অল্প টাকার ভিতরে পেয়ে যাবে।
অল্প টাকার মধ্যে।
এটা এমপিপিটির 20 এম্পিয়ারের একটা কন্ট্রোলার, এখানে লেখা আছে দেখেন।
জি, এই যে ফুল ডিটেইলস দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইসটা বর্তমানে কত আছে?
এটা হচ্ছে 3000 টাকা। জি, 3000 টাকা।
3000 টাকার মধ্যে আপ ডাউন করতে পারে।
এর ভিতরে অনেকগুলা সাইজ আছে, আর রেট যে কোনো সময় আপডাউন করতে পারে, এবং এর ভিতরে অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তারপর কি দেখাবেন? ওকে, নেক্সট
এবং এখানে হচ্ছে আপনার ইনভার্টারের ভিতরে যদি যাই আমি, দেখেন inverter হচ্ছে আপনার এগুলা সব হাইব্রিড, Hybrid, এবং এখানে কিন্তু অনেকগুলো হাইব্রিড সাজানো আছে দেখেন।
inverter, hybrid inverter. আচ্ছা আচ্ছা, এখানে আছে।
তো আমি এখানে জাস্ট,
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার কালেকশন। কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
জি আমি জাস্ট হাইব্রিডের ভিতরে আমাদের কাছে সাকো কোম্পানির আছে, তারপর আপনার সোলার কেয়ার আছে, টেলিগেট আছে, আরো কয়েকটা কোম্পানি আছে।
কত ওয়াট বা কত কিলো ওয়াটের
এটা হচ্ছে আপনার 1 কিলো থেকে শুরু, হাইব্রিড 1 কিলো থেকে শুরু, আপনার 5 কিলো 10 কিলো পর্যন্ত আছে। যার যে চাহিদা সেই অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল? আচ্ছা, আপনার রিকোয়ারমেন্ট থাকলে সেটাও বলতে পারেন, অথবা আপনার কোটেশন নিতে চাইলে সেটাও বলতে পারেন।
এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে আমি দুইটা রাখছি জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে, মানে বোঝাই দেওয়ার জন্য।
দেখানোর জন্য।
এটা হচ্ছে সোলার কেয়ারের একটা ইনভার্টার হাইব্রিড, এর ভিতরে কিন্তু আপনার অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে।
জি জি,
তো এগুলা 3 বছরের গ্যারান্টি থাকবে সোলার কেয়ারের যে ইনভার্টারটা, হ্যাঁ না 3 বছরের ডাইরেক্ট গ্যারান্টি থাকবে, কাস্টমার রিপ্লেস করে দিবে, ঠিক আছে, কাস্টমারকে রিপ্লেস করে দিবে।
3 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি পেয়ে যাচ্ছে। ওকে,
এবং টেলিগেট কোম্পানি যেটা, এটা ওয়ারেন্টি থাকবে, এটা হচ্ছে 1 কিলো, হ্যাঁ এটা আছে যেটা, এটা 2 কিলো।
1 কিলো, 2 কিলো।
এবং এর ভিতরে সবগুলোর ভিতরে সাইজ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
এটাতে কি কি চলবে ভাই?
আপনার হাইব্রিডের বিষয়টা হচ্ছে হাইব্রিড আপনার সোলারও থাকবে, কারেন্টের সাথেও কানেকশন থাকবে। যখন দিনের বেলায় সরাসরি সোলার থেকে ব্যাকআপ দিবে এবং রাত্রের বেলায় ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। কারেন্ট কিন্তু টোটালি খরচ হচ্ছে না, যদি একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কারেন্ট থেকে আপনার এম্পিয়ারটা নিবে।
খরচ হচ্ছে না। আচ্ছা, ফ্যান ফ্রিজ এগুলা চলবে তো?
জি জি, সব চলবে।
লাইট চলবে, ফ্যান ফ্রিজ থেকে শুরু করে টিভি।
আপনার বাসায় পুরো যাবতীয় যা কিছু আপনি এখন ইলেকট্রিক লাইন দিয়ে যা কিছু চালাচ্ছেন সবকিছু কিন্তু আপনি হাইব্রিড সেটআপ করলে চালাতে পারবেন।
আচ্ছা,
কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, হাইব্রিড ইনভার্টার দেখলাম, তারপর কি দেখবো?
জি, এর ভেতরে আপনার চার্জার আছে, যেটা ইনভার্টার এন্ড চার্জার, ঠিক আছে।
চার্জার। আচ্ছা, কাজটা কি এটার মূলত?
এটা হচ্ছে আপনার ইনভার্টার এবং চার্জার, মানে ইনভার্টারের কাজও করবে আবার ব্যাটারিও চার্জ হবে, ঠিক আছে।
5 in 1। আচ্ছা আচ্ছা, ব্যাটারিও চার্জ হবে।
ইনভার্টারের কাজও করবে, ব্যাটারিও চার্জ হবে। এটার রেট হচ্ছে আপনার মাত্র 3700 টাকা।
3700 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপর?
এরপরে এখানে 4 in 1 inverter, এগুলোর কিন্তু চাহিদা খুব বেশি।
আচ্ছা, কত ওয়াটের এটা?
এটা 1000 ওয়াট, দেখেন এটা কিন্তু কাস্টমার অনেক সময় ভুল করে, 1000 ওয়াটের দাম 1000 টাকা বলে ফেলে, আবার 2000 ওয়াটের দাম 2000 টাকা বলে ফেলে।
1000 ওয়াট। জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমার কথাটা খেয়াল করতে হবে, এটা হচ্ছে 1000 ওয়াটের একটা ইনভার্টার 4 in 1, এটার রেট হচ্ছে মাত্র 1700 টাকা।
G G, 1700 টাকা।
জি, আর এটার ভিতরে 2000 আছে, 2000 রেট বিভিন্ন প্রকারের হয় আপনার।
আচ্ছা ভাই, অনেকেই কমেন্টস করতেছে গত ভিডিও করলাম না, ভিডিও থেকে রেট বলে বাড়ছে আগের চেয়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রেট বাড়ছে, এই জন্যই আমাদের এই মূলত এই ভিডিওটা দেওয়া, যে আমাদের সোলার রেট এবং আপনার খুচরা মালের রেট কিছুটা এখন ঊর্ধ্বগতি।
কিছুটা আপ হয়েছে না আগের চেয়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু গরম পড়তেছে, গরম আরো সামনে গরম পড়লে কিন্তু বেড়ে যাবে, যত দ্রুত সম্ভব আপনারা কালেক্ট করে ফেলতে পারেন।
জি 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 জি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো আমরা?
আর সোলারের বিষয়টা তো বললামই আমি।
জি,
আর এখানে ওয়ান গ্রিডের যে বিষয়টা, আপনার বর্তমান সময় নেট মিটারিং কাজের জন্য আপনার ওয়ান গ্রিডের যে ইনভার্টার গুলা, এখানে আছে 2000 ওয়াটের ইনভার্টার, ঠিক আছে, 2000 ওয়াট।
ওয়ান গ্রিড সিস্টেম। আচ্ছা জি, 2000 ওয়াট। আচ্ছা, কিভাবে সেটআপটা করে মূলত এটা?
আপনার ওয়ান গ্রিড যদি কেউ অল্প টাকার ভিতরে করতে চায়, মানে বর্তমান সময়ে সরকার থেকে যে কোটেশনটা দেয়, আপনার মিনিমাম একটা সোলার প্যানেল দেখানো লাগে, সোলার সেটআপ দেখানো লাগে মিটার, নতুন মিটার পাস করানোর জন্য।
জি জি, আচ্ছা
সেক্ষেত্রে যদি কেউ 1 কিলো সেটআপ করতে চায় অথবা 2 কিলো সেটআপ করতে চায়, অল্প টাকার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ইনভার্টার দিয়ে করে দিতে পারবো নেট মিটারিং কানেকশন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এবং 3 পেজ 3 1 কিলো কিন্তু 35 থেকে 40 হাজার ভিতরে করা সম্ভব, টোটাল একদম টেকনিশিয়ান খরচ সহ।
সেক্ষেত্রে কেমন খরচ পড়তে পারে আনুমানিক? 35 থেকে 40 হাজার।
হ্যাঁ, 35 থেকে 40 হাজার টাকার ভিতরে করা সম্ভব। এরপর রেট কিছুটা আপ ডাউন হতে পারে, যেহেতু এখন রেট বাড়তেছে।
আপনারা তো সেট আপ করে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে ওই সময় যে রেট থাকে সেই রেটের উপর নির্ভর করে আমরা কাস্টমারকে সেট আপ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো?
তারপরে এখানে হচ্ছে পাম্পের যে বিষয়টা, আমি এর আগেও কিন্তু ভিডিওতে পাম্প দেখাইছিলাম।
আচ্ছা, সোলার পাম্প এগুলা।
হ্যাঁ, বর্তমান সময়ে আপনার ইরিগেশন সিস্টেম অথবা আপনার যাদের আপনার অল্প জমিতে পানি দেওয়ার জন্য অথবা বাসা বাড়ির বিভিন্ন কাজে মজুত করা পানি, হ্যাঁ সেভিং যে পানিগুলো থাকে মজুত পানি, সেই পানি থেকে যদি কেউ পানি উঠাইতে চায় তো এরকম মোটর কিন্তু ব্যবহার করতে পারবে।
জি জি, আচ্ছা, সেচ পাম্প বলতে পারেন। জি জি,
দেখেন এর ভিতরে 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে। আর এই যে মোটরটা আমার হাতে দেখতেছেন, এটার ভিতরে কিন্তু অনেকগুলা ইয়ে আছে, দেখেন 2 ইঞ্চি আছে, হ্যাঁ 1.5 ইঞ্চি আছে, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে মানে হাফ ইঞ্চি, ঠিক আছে।
24 ভোল্ট। আচ্ছা, 2 ইঞ্চি, মানে পানির ফ্লোটা বের হবে যেটা দিয়ে, হাফ ইঞ্চি। আচ্ছা ঠিক আছে।
এগুলাতে ব্যবহার করতে পারবে। এগুলার ভিতরে বিভিন্ন রেট আছে, আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার ওয়াট কম বেশি আছে, ভোল্টও কম বেশি আছে।
আচ্ছা জি জি,
যেমন 12 ভোল্টের আছে, 24 ভোল্টের আছে, ঠিক আছে। আবার আপনার 200 ওয়াট সোলার দিয়েও চালাতে পারবে, 300 ওয়াট সোলার দিয়েও চালাতে পারবে, এরকম মোটর আছে।
24 ভোল্ট হয়। 300 ওয়াট।
তো আমাদের থেকে আপনার 12 ভোল্টের যেটা আছে ওটা রেট হচ্ছে বর্তমান রেট 3500 টাকা আছে, আপনার 4000 টাকা আছে।
জি, 3500।
তারপর 24 ভোল্টের যেগুলো আছে 4500 টাকা আছে, 5500 টাকা আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ভাই এই যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেট পাম্প, 12 ভোল্টের মোটর, এটা 180 ওয়াট।
জি জি, জেট পাম্প।
দেখেন এখানে 200 ওয়াট সোলার লাগালেই কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে এরকম একটা সোলার হলেই হবে না?
এই মোটরটা, জি এই মোটরটা কিন্তু আমাদের আপনার এর আগে যে ভিডিওটা করা, ওই ভিডিওতে রেট ছিল মাত্র 2500 টাকা। কারণ ওই সময় রেটটা কম ছিল, আমরা কাস্টমারকে কম রেটে দিতে পারছি।
2500 টাকা। জি জি, আচ্ছা
কিন্তু এখন কিন্তু এটা রেট বেশি এবং এটার ভিতর কোয়ালিটিও আছে, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
একটা রেট চলতেছে 3500 টাকা এবং একটা রেট চলতেছে 4000 টাকা।
3500, 4000, 3500 টাকা।
এখন যারা নিতে যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা
এটা কিন্তু টিউবওয়েলের সাথে সেটআপ করতে পারবে, ঠিক আছে। টিউবওয়েলের সাথে সেটআপ করতে পারবে, টিউবওয়েলের সাথে সেটআপ করে দিলে এগুলাতে পানি উঠাতে পারবে, এগুলোর সাথে এরকম ই থাকবে, আপনারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এরপর এই পাশে আরেকটা আছে।
হ্যাঁ, এরপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জগ পাম্প। হ্যাঁ, এটা হচ্ছে 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, জগ
দেখেন এটা কিন্তু 12 ভোল্টের 2 ইঞ্চি ডেলিভারি এবং এটার ভিতরে কিন্তু 24 ভোল্টও আছে, ঠিক আছে, 24 ভোল্টও আছে, 12 ভোল্টও আছে।
2 ইঞ্চি। আচ্ছা ওকে, 12 ভোল্টেরও হয়, 24 ভোল্টের।
হ্যাঁ, এটা রেটও এরকম 3000 টাকা আছে, 3500 টাকা আছে।
আচ্ছা, কাদের জন্য এটা মূলত?
এটাও যারা এরকম আপনার মজুত করা পানি থেকে পানি উঠাইতে চায়, মনে করেন আপনার নদীর পাশে যদি জমি হয়, অল্প জমি হয়, সেক্ষেত্রে যদি পানি আপনি একটা সোলার লাগায় উঠাইতে চান, সারাদিন কিন্তু পানি উঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে একটা সোলার লাগাই দিলেন, সারাদিন আপনার জমিতে পানি উঠতেছে, এতে কিন্তু আপনার জমির পানি যে চাহিদা ছিল সেটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের কাছে কি আইপিএসও পাওয়া যায়?
যে আইপিএসও পাওয়া যায়, এখানে দেখেন লুমিনাস কোম্পানির আইপিএস আছে, সোকাম কোম্পানির আইপিএস আছে, এগুলো সবই কিন্তু আপনার ইন্ডিয়ান।
লুমিনিয়াস ব্র্যান্ডের
এবং এখানে মাইক্রোটেক কোম্পানির আইপিএস আছে।
মাইক্রোটেক।
মাইক্রোটেক আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে আপনার 1225, এটার 1235 ভিএ, এটা কিন্তু একটা অফার চলতেছে, যেহেতু এই মালটা আমাদের কার্টুন ছাড়া, মানে কার্টুন ছাড়া এই মালটার একটা অফার আছে, মানে দাম প্রায় 2-3 হাজার টাকা কমে আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
কিরকম অফার? আচ্ছা,
হ্যাঁ, এবং গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
কমে পাচ্ছেন। আচ্ছা, জি জি। আচ্ছা, তারপর স্ট্রিট লাইটের কালেকশন দেখতে পাচ্ছি।
জি, স্ট্রিট লাইটের ভিতরে আমি হচ্ছে আপনার এখানে দেখাই দিই, যারা রোড লাইটে ব্যবহার করতে চায় বড় কাজের জন্য অথবা আপনার বিভিন্ন প্রজেক্টের কাজের জন্য, সরকারি কাজের জন্য, তারা কিন্তু এই স্ট্রিট লাইট গুলো নিতে পারে।
জি জি।
এগুলো কিন্তু রাস্তায় যেগুলো দেখতে পান সেগুলাই, এর সাথে সোলার থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাকআপটা কেমন যায় এগুলো?
হ্যাঁ, এগুলো সারা রাত ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, সারা রাত।
সারা রাত?
এর ভিতরে ব্যাটারি আছে এবং আপনার এগুলোতে 100 ওয়াট সোলার লাগবে, ঠিক আছে?
আচ্ছা, কত ওয়াটের সোলার লাগবে এগুলোর সাথে? 100 ওয়াটের।
জি, 100 ওয়াট সোলার।
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের থাকবে এবং এগুলোর রেটও আমরা বলে দেবো ইনশাল্লাহ, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
1 বছর। ঠিক আছে, এরপর?
এটা হচ্ছে ফরচুন কোম্পানি, দেখেন ফরচুন কোম্পানি, ওর ভিতরে ফরচুন কোম্পানি।
আচ্ছা, ফরচুন। জি জি।
এগুলা বড় বড় কোয়ালিটি, মানে আমি দেখালাম, ঠিক আছে? এগুলা বিভিন্ন রেটের আছে।
ওকে, একদম হেভি, যেগুলো হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের আছে। এগুলো হচ্ছে আপনার কম বেশি।
আচ্ছা,
এই যে এটা আরো হেভি মাল, দেখেন এটা ইফাদা কোম্পানির, এটা আরো হেভি, ঠিক আছে?
আরো হেভি প্রোডাক্ট।
আরো হেভি মাল। যারা এ ধরনের নিতে যাচ্ছে, এগুলো আছে আপনার 15 ওয়াট আছে, 20 ওয়াট আছে।
আচ্ছা, কত ওয়াটের এগুলা? 20 ওয়াটের আছে।
যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আরো বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে দেখেন,
হ্যাঁ, ওগুলো আপনার মনে করেন 7000 টাকা আছে, 7500 টাকা আছে, আবার 12,000 টাকা আছে, 14,000 টাকা আছে, এরকম।
বিভিন্ন প্রাইজের হয় আর কি।
হ্যাঁ, আর এই যে আপনার স্ট্রিট লাইটটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু ভাইরাল, মানে আমাদের আপনার সব ভিডিওতে কিন্তু এই স্ট্রিট লাইটটা আমি দেখাই।
আচ্ছা, অনেক ভিউজ হয়েছে।
এটার চাহিদাটাও খুব বেশি এবং এটার হ্যাঁ সেল খুব ভালো সেল হয়েছে এবং ফিডব্যাকও ভালো, মানে কাস্টমারের রিপোর্টও ভালো।
সেল কেমন করছেন? সেল কেমন?
তো এটা দেখেন, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটা 6টা এলইডি আছে।
আচ্ছা আচ্ছা, আলু তো প্রচুর আলু।
হ্যাঁ, এটা আমরা চায়না থেকে সরাসরি নিয়ে আসি, ঠিক আছে? চায়না থেকে সরাসরি নিয়ে আসি, মানে চাইনিজের কাছ থেকে আমাদের সরাসরি নেওয়া এটা।
জি জি।
তো এটার রেট হচ্ছে আপনার মাত্র
কত?
2500 টাকা আগে দেওয়া ছিল, এখন কিন্তু আমি আরো কমাই দিচ্ছি, আর 2300 টাকা দিব মাত্র। হ্যাঁ, মাত্র 2300 টাকা রেট।
2300 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা সারা রাত আলোর গ্যারান্টি পাবে ইনশাল্লাহ, সারা রাত আলো থাকবে।
আচ্ছা, সারা রাত যাবে।
এবং দেখেন এখানে কিন্তু আপনার রৌদ্র নাই, তারপরে লাইটটা অফ হয়ে গেছে।
আচ্ছা, জি, মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
যারা হ্যাঁ এই আবার ঘোরায় ধরলে দেখেন, এই যে যখন নাই পড়বে তখন কিন্তু আবার অটোমেটিকলি জ্বলে উঠবে।
রিমোট আছে সাথে,
হ্যাঁ, রিমোট আছে, রিমোট দিয়ে দেবো এবং এরকম একটা স্ট্যান্ড থাকবে, শর্ট একটা স্ট্যান্ড থাকবে,
স্ট্যান্ড থাকবে, কেবল যা যা থাকার দরকার সবকিছুই পাচ্ছেন।
এরকম একটা স্ট্যান্ড থাকবে এবং রিমোট থাকবে, মানে ফুল সেটআপ আপনার। এই ছাড়া আপনার বড় যদি কোনো ই লাগে, আপনার খাম্বা লাগে, সেটা আলাদা নিয়ে নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে। তারপর কোন কালেকশন দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার হ্যালোজিন লাইট।
আচ্ছা,
হ্যালোজিন লাইটগুলো যারা আপনার দোকানে অথবা বিভিন্ন ফাঁকা জায়গায় অথবা কোনো মিটিং এ আপনার অনেক বেশি আলো চায় অথবা কোনো অনুষ্ঠানে অনেক বেশি আলো চায় কিন্তু লাইট কম লাগবে, মানে একটা দুইটা লাইট লাগবে কিন্তু আলো অনেক বেশি হবে, তারা কিন্তু এই হ্যালোজিন লাইটগুলো আমাদের থেকে নিতে পারে।
জি জি। আচ্ছা, হ্যালোজেন লাইট গুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 100 ওয়াটের লাইট, এটা রেট চলতেছে হচ্ছে 240 টাকা, ঠিক আছে?
জি,
হ্যাঁ, 240 টাকা, হ্যাঁ পাইকারি রেট।
240 টাকা, একদম পাইকারি দামে নিতে পারতেছেন।
এক পিস নিলে এক পিস আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এক পিসও পাইকারি দামে পাবে।
সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ওই হ্যালোজেন লাইটটা কিন্তু আপনার প্যাকেট করা থাকবে, এরকম প্যাকেটে থাকবে ইনটেক, ওটা আমরা জাস্ট ডিসপ্লেতে রাখছি, এরকম ইনটেক প্যাকেট থাকবে, আমরা অর্ডার করলে এই প্যাকেট সহ ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
ঠিক,
এরপরে হচ্ছে যারা আপনার সোলার বাইরে রাখতে চায়, আপনার লাইট ভিতরে রাখতে চায়, আপনারা সাধারণ ব্যবহারের জন্য সোলার বাইরে থাকবে, লাইট ভিতরে থাকবে, ব্যাকআপ পাবে বাসায় 7-8 ঘন্টা 10 ঘন্টা ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
ভিতরে রাখতে চাই।
এই যে IP67 দেখেন, IP67 200 ওয়াটের লাইট, এটা স্ট্রিট লাইটও ব্যবহার করতে পারবে স্ট্রিট লাইট হিসাবে, আবার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে।
ওয়াটারপ্রুফ লেভেল থাকবে না, দুই জায়গায়।
সোলারে কোনো ঝামেলা নেই। এরকম একটা সোলার মনে করেন বাইরে থাকবে, এই যে তার দেওয়া আছে, এই তারের সাথে কানেকশন দিয়ে দিবে, লাইটটা ভিতরে থাকবে রুমের, সোলারটা বাইরে থাকবে, দিনের বেলাও ব্যবহার করতে পারবে, রাতের বেলাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর। অনেকে চায়ের দোকান আছে, টং দোকান আছে, সব জায়গায় যেখানে কারেন্টের সমস্যা আছে সেখানে কিন্তু সোলার ইউজ করতে পারবে।
জি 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 জি। আর একটা বিশেষ বিষয় হচ্ছে এটা আপনার সোলার সহ, রিমোট সহ, ব্যাটারি সহ সবকিছু সহ রেট নিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকায়।
আর ওই লাইটের ভিতরেই যারা একটু বড় চাচ্ছে, মানে স্ট্রিট লাইটের ভিতরে একটু বড় চাচ্ছে এবং আলো বেশি চাচ্ছে অল্প দামের ভিতরে, তারা কিন্তু এটা নিতে পারে, ঠিক আছে। এটাও দেখেন এই যে অনেক বড় লাইট, এরকম তার আছে, এই সোলারটা থাকবে সাথে, এই সোলারটা বাইরে থাকবে, এটা রুমের ভিতরে থাকবে, দিনের বেলাও চার্জ হবে, দিনের বেলাও ব্যাকআপ পাবে, রাতের বেলাও ব্যাকআপ পাবে ইনশাল্লাহ। এটা রেট নিচ্ছি মাত্র 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকার মধ্যে নিতে পারবে।
জি, মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো 12 ভোল্টের অনেক সোলার দেখলাম, 24 ভোল্টের কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
জি হ্যাঁ, 24 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে, 24 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে আমি যদি সোলারগুলো দেখাই, দেখেন
ব্র্যান্ডটা কি মূলত?
এই দেখেন, এটা কিন্তু অনেক বড় সোলার, ঠিক আছে, অনেক বড় এবং বাইফেশিয়াল, বাইফেশিয়াল।
রাইট, অনেক। কত ওয়াটের ভাই এটা?
এটার এই ব্যাক সাইডেও কিন্তু সোলার আছে দেখেন, হ্যাঁ এই যে বাইফেশিয়াল সোলার, জি জি, দুই সাইড থেকে নিবে।
আচ্ছা, মানে দুই সাইডেই, দুই সাইড থেকেই চার্জ নেবে, বাইফেসিয়াল।
এটা আপনার একটা ক্লিপ মিটার নিয়ে মেপে দেখতে পারবে, ঠিক আছে, দুই সাইড থেকে নিবে।
আচ্ছা ঠিক আছে, কত ওয়াটের হয়?
এটারে আপনার 580 ওয়াট আছে, 580 ওয়াট, 710 ওয়াট।
580 ওয়াট। পার ওয়াট কত করে আছে?
এটা হচ্ছে আপনার এখন চলতেছে 20 টাকা ওয়াট। আমি তো আগেই বলে দিছি যে আপনার রেট এখন একটু বাড়তি, ঠিক আছে, যে এটা হচ্ছে 20 টাকা ওয়াট চলতেছে।
20 টাকা পার ওয়াট। আপ ডাউন করতে পারে, প্রাইসটা আপ ডাউন করতে পারে। আচ্ছা
এরপরে যদি কারোর কোয়ান্টিটি বেশি হয় আমাদের সাথে যোগাযোগ করলে যদি রেট কমে, 1 টাকা কমলে আমরা 1 টাকা কম দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এই যে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার শপে অবশ্যই ভিজিট করবেন।
জি,
আচ্ছা, ব্যাটারি কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ব্যাটারি হচ্ছে আমাদের এখানে দেখেন গ্যাস্টন কোম্পানির ব্যাটারি আছে।
গ্যাস্টন।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এগুলো?
গ্যাস্টন কোম্পানির বিশেষ একটা সুবিধা আমি বলে দিই, সেটা হচ্ছে এই ব্যাটারিটা 5 বছরের গ্যারান্টি থাকবে এবং কাস্টমার কাস্টমারের বাসা থেকেই পাবে।
5 বছরের। আচ্ছা, মানে বাসায় হোম সার্ভিস?
কাস্টমার কাস্টমারের বাসা থেকে, হ্যাঁ বাসায় হোম সার্ভিস। মানে আপনি একটা ব্যাটারি আমাদের থেকে নিছেন, সোলারের ব্যাটারি, আপনার 20 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত যে সোলারের টিউবুলার ব্যাটারিগুলো, একটা ব্যাটারি যদি গ্যাস্টন কোম্পানির কোনো কাস্টমার আমাদের থেকে ক্রয় করে, তো 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে কাস্টমার কাস্টমারের বাসা থেকেই নতুন ব্যাটারি পাবে ইনশাল্লাহ।
জি জি, হোম সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে।
এবং এর ভিতরে আইপিএস ব্যাটারিও আছে, যে এটা হচ্ছে আইপিএস ব্যাটারি 200 এম্পিয়ার, এবং এখানে টল টিউবুলার ব্যাটারিও রাখা আছে 200 এম্পিয়ার, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি অনেক কিছু দেখলাম, যাদের একটু প্যাকেজ সম্পর্কে আইডিয়া দরকার তাদের জন্য কি ধরনের প্যাকেজ?
হ্যাঁ জি, এই যে প্যাকেজ আমার হাতেই রাখা আছে দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন প্যাকেজ বানানো, যারা অল্প টাকার ভিতরে হাইব্রিড চাচ্ছে।
আচ্ছা, মানে সোলার হোম প্যাকেজও আছে আর হাইব্রিড প্যাকেজও আছে না?
জি হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে অল্প টাকায় হাইব্রিড প্যাকেজ, এটা হচ্ছে হাইব্রিডের প্যাকেজ 51,000 টাকায়।
দুই ধরনের প্যাকেজ। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু ভাই? মাত্র 51,000 টাকা হাইব্রিড প্যাকেজ পাচ্ছে।
হ্যাঁ, মাত্র 51,000 টাকা হাইব্রিড, মাত্র 51,000 টাকা হাইব্রিড।
কি কি থাকবে এর ভিতরে?
এর ভিতরে সোলার প্যানেল থাকবে 600 ওয়াট, ইনভার্টার থাকবে 1000 VA DJ DC কোম্পানির, আপনার আইপিএস ব্যাটারি থাকবে 150 ampere, structure, angle, royal bolt, তার, টোটাল প্যাকেজে যা থাকে সবকিছু থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, সবগুলা প্যাকেজে এই জিনিসগুলো থাকবে।
আর বড় প্যাকেজ যদি কেউ নিতে চায়, টিভি, ফ্রিজ, এসি সবকিছু চালানোর জন্য 3,06,000 টাকার প্যাকেজ আছে। দেখেন কি কি চালানো যাবে সেটা এখানে লেখা আছে।
আচ্ছা
এবং 2 নম্বর প্যাকেজ আছে, জি।
জি, স্ক্রিনশট নেবেন।
আর এই সাইডে আছে আবার এই যে সোলারের ছোট প্যাকেজ দেখেন, 34,400 টাকা সোলার প্যাকেজ, জাস্ট স্ক্রিনশট নিলেই হবে।
আচ্ছা, ছোট প্যাকেজ 200 ওয়াটের,
এগুলাতে ফিটিং চার্জ ফ্রি, এগুলাতে কিন্তু হাইব্রিড গুলাতে ফিটিং চার্জ ফ্রি না, সেটা আমরা আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
ফিটিং চার্জ ফ্রি একদম। আচ্ছা, কিছু কি অ্যাডভান্স করা লাগবে প্রথমে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এবং এখানে ফিটিং চার্জ ফ্রি আছে আপনার, এটা হচ্ছে 39,800 টাকা। যদি কেউ ফিটিং না করতে চায় আমাদের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু ফিটিং চার্জের ডিসকাউন্ট হবে। এবং এখানে দেখেন 5 নম্বর প্যাকেজ, 6 নম্বর প্যাকেজ আছে 77,500 টাকা, আপনার 65,500 টাকা।
ডিসকাউন্ট হবে। আচ্ছা, 65,500।
আমার হাতেই কিন্তু এখানে 10টা 12টা প্যাকেজ সাজানো আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে ফুল ডিটেলস পেয়ে যাবেন আপনারা।
জি, আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম, হ্যাঁ ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেবেন আবারও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, দ্বিতীয় গলি, জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার।